রাজধানী ঢাকার সব বাস একক ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। গতকাল রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে এই কথা জানানো হয়। পোস্টে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা এবং নানা ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ এবং শারীরিকভাবে সক্ষম, তারা কোনো রকমে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়। ঢাকার যানজটের একটি বড় কারণ অকার্যকর রুটে চলা বাস। এ কারণে বছরে প্রায় 37,000 কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন 32 লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। এ অবস্থায় পরিবর্তনের জন্য নেয়া উদ্যোগ হিসেবে পোস্টে বলা হয়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর। এই উদ্যোগের গুরুত্ব উল্লেখ করে পোস্টে বলা হয়, রাজধানীতে ভাড়ায় প্রতারণার শিকার হতে হবে না। ঢাকায় লাখ লাখ মানুষের জন্য বাস যাত্রা হবে সহজ, দ্রুত এবং স্বাচ্ছন্দ্যময়।